আচ্ছা আব্বাসি সাহেব, আমাদের দেশে কিছু সংখ্যক ব্যক্তিবর্গ আছে যারা শুধু কোরআন মানে, হাদিস মানে না, এদের ব্যাপারে আপনার বক্তব্য কি?
যারা কোরআন শরীফ বিশ্বাস করে হাদিস শরীফ বিশ্বাস করে না, নিঃসন্দেহে তারা কাফের। তারা কি? এইরকম কাফেরদের একটা সুন্দর নাম দিছে তারা, ahle quran.
আচ্ছা, তারা যে কাফের এ ব্যাপারে কি আপনার কাছে কোনো ধরনের প্রমাণাদি বা দলিল এগুলো আছে? দয়া করে একটু সেই প্রমাণাদি বা দলিলগুলো উপস্থাপন করবেন জনাব আব্বাসি সাহেব।
সমস্ত ওলামায়ে কেরাম একমত, রাসূলুল্লাহর একটি সহিহ হাদিস, কেমন সহিহ হাদিস? قد اتفق العلماء من أهل السنة والجماعة من أنكر حديثا صحيحا من أحاديث رسول الله صلى الله عليه وسلم قد ثبتت صحته عند المحدثين بالاتفاق فهو كافر। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস যা সকল মুহাদ্দিসের নিকট সহিহ, এই রকম একটি হাদিসকে যে অস্বীকার করবে সে কাফের।